এটা হলো Willbaby ব্র্যান্ডের অরিজিনাল একটি চায়না প্রোডাক্ট। এটা বেবি ক্যারিয়ার ব্যাগ। যারা বাচ্চাকে দীর্ঘক্ষণ কোলে নিয়ে রাখতে চান অথবা যারা বাচ্চাকে নিয়ে নিরাপদের সহিত বাইকে চড়তে চান তাদের জন্য এই ব্যাগটি। এই ব্যাগটি কীভাবে সেট আপ করবেন এটা দেখানোর চেষ্টা করবো খুব সংক্ষেপে এবং খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করবো। আশা করি এই ভিডিও দেখলে আপনার আর সেট আপ করা নিয়ে আপনার কোনো সমস্যা হবে না। ব্যাগটা এরকম পাবেন, এখানে একটা ক্যাপ লাগানো থাকবে আর এরকম থাকবে, এরকম হবে। হ্যাঁ, দুটো বেল্ট থাকবে এরকম, ভিতর সাইড এরকম হবে। এখন কিভাবে সেট আপ করবেন, প্রথমে আপনি যে এখন এই অপশনে দেখতেছেন এটা উপরে নেবেন। এটা আপনার কোমরের সাথে আটকাবে এখানে এই যেটা এভাবে আটকাবে। হ্যাঁ, তো এটা হলো বেল্ট, সেফটি বেল্টটা আটকানোর অপশন। তো ব্যাগের সাথে এরকম একটা সেফটি বেল্ট পাবেন। এই বেল্টটি আপনি এই অপশনে এই যে এই জায়গা দিয়ে আপনি সেট করবেন। এইগুলো একবার সেট আপ করে করতে পারলে দেখুন দ্বিতীয়বার আর আপনার কষ্ট হবে না। দেখুন এই যে এইভাবে ঢোকাবেন, তখন এটা এগুলো কোমরে আটকে দিবেন। হ্যাঁ, এটা কিন্তু ছোট বড় করা যায়, ঠিক আছে। এটা এইভাবে ছোট ছোট বড় করা যাবে। চিকন মানুষ থেকে মোটা মানুষ পর্যন্ত ইউজ করতে পারবে এটা। এই যে কোমরে কিন্তু সেট আপ হয়ে গেছে। হ্যাঁ, এটা কোমরে সেট আপ হয়ে গেছে। এবং এখানে দুইটা লক আছে, আবার এখানে দুইটা আছে। এই দুইটা অনেকে কি করে এই দুইটাকে কোমরে না আটকায়, কিন্তু এটা সে কোমরের বেল্ট না কিন্তু। হ্যাঁ, এই দুইটা লক, এই ডান সাইডের লক, আর এখানে দেখবেন দুইটা বেল্ট আছে, এই দুইটা বেল্ট। তো এই ডান সাইডের বেল্ট এই ডান সাইডের লকের সাথে আটকাবে, এই বাম সাইডের লক এই বাম সাইডের বেল্টের সাথে আটকাবে, ঠিক আছে। তখন আপনি এই যে হাত এদিকে এদিকে হাত ঢোকাবেন, কাঁধে দিবেন, এদিকে হাত ঢোকাবেন, কাঁধে নেবেন। ক্যাপটা খুলে রাখি, পরে দেখাচ্ছি ক্যাপটা। বুঝতে পারছেন তো? মানে লাগানোর পরে, এই যে লাগানোর পরে এই হাত আবার দেখাচ্ছি আমি, এই যে হাত এবার ঢোকাবেন, এই হাত এদিকে ঢুকিয়ে দিবেন। দেখুন যে এখানে একটা লক আছে, এই যে লক, আর এই যে এই লক আছে, এই লকটা পিছনে আটকে দিবেন। এটা নিজে নিজে না পারলে আরেকজনকে বলবেন হেল্প করতে, এতে হেল্প করলে আপনার জন্য ইজি হবে।
এরকম হয়ে যাবে। তো এই যে এই লকটা এদিক দিয়ে আসবে, এটা আসবে এদিকে, সেখানে আটকে দেবেন, এটা টান দেবেন, টাইট হয়ে যাবে। তো এই যে এটা সেট আপ, এখন বাচ্চাকে আপনি করে নিতে পারবেন। এখন যদি আপনার বাচ্চার মুখটা সামনের দিকে রাখতে চান তাহলে এই অংশটা এভাবে বাস করে দিবেন, বাস করে এই বেল্টের নিচে এক দিক দিয়ে, ঠিক আছে। এখন কিন্তু আপনার বাচ্চাকে বসাইলে বাচ্চা সামনের দিকে মুখ দিয়ে রাখতে পারবে, অথবা গরমকালে আপনি এভাবে বাস করে রাখতে পারবেন। রাখলে দেখা যায় বাচ্চার গরম কম লাগে। এটা হলো এমন একটি ব্যাগ যে ব্যাগটা শীতকালের জন্য সবচেয়ে বেস্ট একটি ব্যাগ, আবার গরমকালের জন্য সবচেয়ে বেস্ট একটি ব্যাগ। ম্যাক্সিমাম ব্যাগে দেখবেন যে আপনার বাচ্চাকে গরমকালে তুলে নেওয়া যায় না, কারণ আমি অনেকগুলো ব্যাগ ট্রাই করছি, ট্রাই করার পরে এই ব্যাগটা সবচেয়ে আমার কাছে ভালো লাগছে। আরেকটা বেশি বলি, আপনি যখন বাচ্চাকে মুখটা সামনের দিকে দিয়ে রাখবেন, বাচ্চাকে যখন বাচ্চার মুখটা যখন সামনের দিকে দিয়ে রাখবেন তখন বাচ্চা তখন একা ফিল করে আর কি, তখন মনে হয় যে সে একা একা হাঁটতেছে বা এরকম কিছু একটা মনে করে বা ভয় পাওয়ার সম্ভাবনা থাকে। যখন বাচ্চার মুখটা যখন আপনার দিকে দিয়ে রাখবেন তখন সে কিন্তু আর একা ফিল করে না, সে হয়তো মনে করে যে সে বাবা অথবা মার কোলে আছে। তো এই জন্য এটা সম্পূর্ণ আমার মতামত। এখন আপনি দেখবেন আপনার বাচ্চা কিভাবে কমফোর্টেবল বেশি ফিল করে, ওইভাবে আপনি ইউজ করার চেষ্টা করবেন। তো এখানে আপনি যদি ক্যাপটা সেট করতেছেন, ক্যাপটা সেট করে ইজি। এখানে ক্যাপটা মূলত শীতকালের জন্য আর কি, গরমকালে আসলে এরকম প্রয়োজন হয় না, শীতকালের জন্য দরকার হয় অথবা একদম ছোট বাচ্চার জন্য দরকার হয়। এখানে দেখেন লক আছে, এই লকটা এখানে আটকে দিবেন। এখানে একটা লক আছে, লকটা আটকে, ঠিক আছে, এরকম হবে। এই যে এখানে দেখেন দুইটা বেল্টগুলো এখানে ফিতাগুলো ঝুলতেছে, এখানে ফিতাগুলো ঝুলতেছে, তাহলে দেখতে কিন্তু খারাপ দেখা যায়। তো এইগুলা গোছানোর জন্য বেল্ট মাথায়, প্রতিটার মাথায় কিন্তু রাবার দেওয়া আছে। কিভাবে গুছাবেন এটা আমি দেখাই দিচ্ছি আপনাকে। আচ্ছা, এখানে এই অংশগুলো কিভাবে গুছাবেন দেখাচ্ছি। এই যে এখানে রাবার সহকারে দেওয়া আছে, এটা এইভাবে, ঠিক আছে, আপনার যতটুকু দরকার অতটুকু করতে পারবেন। ঠিক আছে, এভাবে গুছিয়ে দিলেন। প্রতিটা আরো এগুলো যেমন এগুলোর মাথা আছে, সবগুলোতে এরকম রাবার আছে, আপনি সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। এটা তো দেখলাম আপনার এই নর্মাল যে সেট আপ, এই সেট আপে আপনি এই সেট আপ এই সিস্টেমে সেট আপটা তো আপনি দেখলেন। এখন দেখাবো আপনাকে কিভাবে ক্রস করে এই বেল্টটা ক্রস করে কিভাবে সেট আপ করবেন। খুলে আপনি যদি ক্রস করে পড়তে চান, ক্রস করে পড়লে হয় কি, যারা খাটো তারা ব্যাগটা অনেক উপরে পড়তে পারেন, অথবা বাচ্চার ওজন যদি বেশি হয়ে যায় তখন আপনি ক্রস করে পড়লে আপনার জন্য ভালো হবে। এই যে ডান দিকের বেল্ট এসে বাম দিকে লাগবে, আর বাম দিকের বেল্ট এসে ডান দিকের লকের সাথে আটকাবে, তখন দেখবেন যে ক্রস হয়ে গেছে।
এদিকে হাত ঢোকাবেন, এদিকে হাত ঢোকাবেন, ঢোকানোর পরে এই যে ক্রস, তো হ্যাঁ বুঝতে পারছেন বিষয়টা। প্রথমত দুই দিকে তো আটকাবেন, ঠিক আছে। আটকালে দেখবেন যে এরকম একটা হয়ে গেছে, ক্রস হয়ে গেছে। তখন এই যে এত ক্রস অবস্থায় এইভাবে ধরে রাখবেন এখানে, হ্যাঁ। তখন এদিক দিয়ে হাত ঢোকাবেন একটু, এদিক দিয়ে হাত ঢোকাবেন। তো এই ক্রসটা আপনার মাথার বাইরে পিছনে ফেলে দিতে হবে ক্রসটাকে। ক্রস হয়েছে, ক্রস হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। তো এইভাবে ক্রস করে আপনি চাইলে সেট আপ করতে পারেন। তো ক্রস করে পড়লে বাচ্চার ওজন বেশি হলে আপনার জন্য ইজি হবে আর কি। তো এই যে এখানে ফাঁকা দেখা যায়, এদিক দিয়ে পা বের হবে, আর এই যে এখানে ফাঁকা আছে, এদিক দিয়ে আরেকটা পা বের হবে। এতক্ষণ যে সেট আপটা দেখাইছি এটা হলো বাচ্চাকে কোলে নেওয়ার সেট আপ। এখন আপনার বাচ্চাকে নিয়ে যদি বাইকে চড়েন বা বাইক করতে চান তাহলে আপনি কিভাবে ব্যাগটা সেট আপ করবেন সেটা দেখাচ্ছি। শুধু এই বেলটা এখান থেকে কোমর থেকে খুলে ফেলবেন, খুলে এটা এখান থেকে খুলে ফেলবেন, আটকে রাখেন। এই বেলটা এদিক দিয়ে ঢোকাবেন, হ্যাঁ এই যে এদিকে। অন্যান্য যে ব্যাগগুলো আছে নর্মালি মার্কেটে আপনি যে ব্যাগগুলো পাবেন ওই ব্যাগগুলোতে শুধু বাচ্চাকে কোলে নেওয়া যায়। আর এটা হলো এমন একটি ব্যাগ 2 in 1, মানে হচ্ছে বাচ্চাকে কোলে নিতে পারবেন আর বাচ্চাকে নিয়ে বাইকে চড়তে পারবেন, মানে ডবল সুবিধা। প্লাস হলো এটা কিন্তু খুবই উন্নত মানের একটি ব্যাগ, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, ঠিক আছে। এভাবে দিয়ে দিবেন, বেলটা হয়তো একটু বড় করে নেবেন, সম্ভব যতটুকু দরকার ততটুকু বড় করে নেবেন, নিয়ে আপনি পিছনে আটকে দিবেন। এখন যদি বাচ্চাকে সামনে বসান তাহলে তো এইভাবেই সেট করে বাচ্চাকে সামনে বসিয়ে আপনি বাইক চালাতে পারবেন। একটু টাইট করে নেবেন যাতে বাচ্চা সামনের দিকে না ঝুলে যায় আর কি। আবার যদি পিছনে বসান, পিছনে এইভাবে সেট আপ করবেন, সেট আপ করে মানে এই বেলটা কিন্তু এইভাবে সেট আপ করতে হবে, ব্যাগের উপর দিয়ে, উপরের এই অংশ দিয়ে বেলটা যাবে। তখন আপনি পিছনে বাচ্চাকে বসাই দিয়ে বেলটা টাইট করে বাচ্চাকে নিয়ে বাইক চালাতে পারবেন। তো আশা করি এই ভিডিও দেখার পরে আপনার ব্যাগ সেট আপ নিয়ে আর কোনো সমস্যা হবে না। এরপরে যদি কোনো সমস্যা হয় আমাদেরকে নক দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে স্টেপ বাই স্টেপ ডিটেলস আপনাকে দেখিয়ে থাকবো সমস্যা। তো এই ব্যাগটা যদি আপনি অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 01754113342 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে SMS করে অথবা কল করে আপনি অর্ডার করতে পারেন, অথবা নিচে অর্ডার নাও বাটন আছে, এই বাটনে ক্লিক করে আপনি খুব সহজে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, Online HutBazar.com সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।